কথায় আছে না, যার বিয়ে তার ঘুম নেই, পাড়াপড়শির হুঁশ নেই। তো দেখো এইদিকে নাক ডাকিয়ে ঘুমাচ্ছে।
এই বুড়ি।
আর কি আর বলি, ওর শরীরটাও ভালো না, কালকে সারা রাত কেসেছে। তারপরে ওষুধ দিতে এখন ঘুমাচ্ছে, মানে কফ সিরাপ দেওয়া হয়েছিল, দিতে ঘুমাচ্ছে। তো আজকের হচ্ছে ওর মানে স্কুলের রেজাল্ট, আর ওর রেজাল্টেরই বা কী বোঝে। গুড মর্নিং বন্ধুরা, মিষ্টি ভ্লগ চ্যানেলে সবাইকে স্বাগত।
গুড মর্নিং বন্ধুরা,
আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো।
আজকে হচ্ছে মিষ্টির রেজাল্ট।
আজকের হলো মিষ্টির স্কুলের রেজাল্ট আউট হবে, তাই জন্য আমি আর মিষ্টির বাবা দুজনে এখন রেজাল্ট আনতে যাব।
আর তোমাদের মিষ্টির রেজাল্ট রেজাল্ট আনছি। আসলে বাচ্চাকে ওর স্কুলে অ্যালাউ নেই, গার্জেনদেরকে নিয়ে যেতে হবে।
আর মিষ্টিদের স্কুলে অ্যালাউ নেই, মানে কোনো স্টুডেন্টকেই ওরা মানে স্কুলের টিচাররা অ্যালাউ করেনি।
স্কুলে বাইরে ওদের যে ফিজিক্যাল স্কুল জামা এইসব রেজাল্ট করতে তার জন্য তো সেই জন্য বেরিয়েছি।
অনলি মানে একজন যে কোনো পেরেন্টস ঢুকতে পারবে, গিয়ে রেজাল্টটা নিতে পারবে। তো মিষ্টির বাবা সেই জন্য বাইরে দাঁড়িয়ে থাকবে আর আমি রেজাল্টটা নেব। স্কুলের টিচাররা টাইম দিয়েছে মানে 8টার মধ্যে, জাস্ট 8টায় যেতে বলেছে।
বলবো আর ওর বাবা দুজনে এই রেজাল্ট আজকে দিয়েছে।
তো এই কারণে দেখো আমি রেডি হয়ে গেছি আর মিষ্টির বাবা এখন রেডি হচ্ছে।
তারপরে ওকে 8:30টায় স্কুলের মধ্যে পৌঁছাতে বলেছে স্কুলে গেলে তারপরে ওকে
আর মিষ্টিকে আর মিষ্টির দাদাকে আমি বাড়িতে রেখে যাব, ওরা দুই ভাই বোনে ঘুমাচ্ছে।
চলো যাওয়া যাক। তারপরে এসে আবার দেখা বাইরে মিষ্টি কিন্তু একটু ঘুমিয়ে গিয়ে কাজ যাই কথা আছে না, মন খারাপ
বেশিক্ষণের তো ব্যাপার নয় যেতে আসতে, মানে আমার বাড়ি থেকে মিষ্টির স্কুল ওই 10 মিনিটের মতো, তো কতক্ষণই বা লাগবে, আর গেলেই ওরা রেজাল্টটা দিয়ে দেবে গার্জেনদেরকে।
রেজাল্ট নিয়েই কাজ জানাই বলে
সেই জন্য আমি আর ওর বাবা যাচ্ছি তাড়াতাড়ি করে, আবার তাড়াতাড়ি ব্যাক করবো। তো চলো যাওয়া যাক। এই দেখো ওর বাবা গ্যারেজ থেকে স্কুটিটা বের করছে। আর আজকের ওয়েদারটা এতটাই বাজে, মানে সে আর বলার কথা নয়। দেখো সকাল থেকে তো মানে এই সরি সারা রাত তো বৃষ্টি হচ্ছে, এখন সকাল থেকেও বৃষ্টি হচ্ছে। কি বাজে ওয়েদার বলো। তোমাদেরও মানে কার কার কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানিও। মানে এই ওয়েদার একদম ভাল লাগে না আমার, এই বর্ষা মানে বৃষ্টির সময় না এই প্যাচ প্যাচে ওয়েদার একটুও ভালো লাগে না। তো যাই হোক, মিষ্টির রেজাল্ট নিয়ে চলে এসেছি। আজকে অনেকটাই বেলা হয়ে গেল আস্তে আস্তে। আর এই যে মিষ্টির খুব খিদে পেয়েছে, আমাদেরও খুব খিদে পেয়েছে, তাই তাড়াতাড়ি চটজলদি এই যে ইয়ে বানিয়ে নিয়েছি, এটাকে কি বলে, ওটস দিয়ে আর গাজর দিয়ে একটু ময়দা দিয়ে গোলার রুটি। দাও মিষ্টি চিকেন খেতে চাইছে, ওই রুটির সাথে ওকে চিকেন দিতে হবে, বলো কোনো মানে হয়? এখন আমি দেখি কি করি, ওকে কিভাবে কি করা যায়, ভোলানো যায় কি না। খাও, খেতে শুরু করো, খাও, আমি দিচ্ছি, খাও একটু বেশি করে ছিঁড়ে খাও, খাও, দিচ্ছি।
দাও দাও দাও।
কি দেবো? তো দেখো মিষ্টিকে মানে ভোলানো গেল না, ওকে চিকেন দিলে ও তবেই খাবে, না হলে খাবে না। তো ফ্রিজে আজকের জন্য একটুখানি কালকে রাত্রেবেলা চিকেন রান্না করে রেখে দিয়েছিলাম আজকে দুপুরের জন্য, তো সেখান থেকে একটুখানি
কি দিয়ে খাচ্ছিস?
চিকেন ঝোল আলু আলু
বের করে ওকে গরম করে দিয়েছি। সেই চিকেনটা দিয়ে এখন মহারানী খাচ্ছে, না হলে খাবে না।
আর কি খাচ্ছিস? ধোসা?
যখন যেই জেদটা করে মানে তখন সেটা ওকে দিতে হবে, না হলে মানে সেই জেদটা ধরেই ও বসে থাকে।
ওটাকে ধোসা বলে? পিঠে?
এটা একটা ওর খুব বাজে হ্যাবিট।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজে বেলা 12টা। তো সকালবেলা মিষ্টির রেজাল্ট নিয়ে এসেছি, তখন বাজে হচ্ছে 9টা। তারপরে আমি কথাটা বলে নিই, তারপরে হাই করবি, হাইটা একটু পরে হবে, কথাটা বলে নিই।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা, আজকে আমাদের দিদা আসবে।
হ্যাঁ, তো ওর রেজাল্ট নিয়ে এসে তারপরে ওর বাবার আজকে ডাক্তার দেখানো ছিল, ওর বাবার শরীরটা ভালো না, সেই জন্য
হ্যাঁ, আমার
তো ওর বাবার আজকে মানে ডক্টর দেখানো ছিল, অ্যাপয়েন্টমেন্ট করা ছিল, ওর বাবাকে ডাক্তার দেখিয়ে একেবারে বাড়ি এসে। তো মিষ্টির আজকের রেজাল্ট বেরিয়েছে, কী রেজাল্ট বেরিয়েছে বলছি একটু পরে। মিষ্টি মানে একদম ভালো রেজাল্ট করেনি। দেখছিস, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা কীরকম করে না আমার দিকে কটমট করে তাকিয়ে দেখছে। কেন তুই রেজাল্ট ভালো করেছিস?
হ্যাঁ, করেছি তো।
মোটেই রেজাল্ট ভালো করিসনি।
না, তুমি বলো, তুমি কাটো।
কি কাটবো?
না, তুমি ওটাই কাটবে।
ফেল করেছিস, ফেল।
তুমি ওটা কাটবে।
সারাটাক্ষণ টিভি দেখিস, মোবাইল দেখিস, খাতায় কিছু লিখিসনি, ফেল করেছিস।
এটা বললে না।
উঠে বললাম কেন? সবাইকে বলে দেবো তো, সব বন্ধুদের বলবো। ছি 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 ছি, এই যে এখনো মোবাইল দেখছে। ফেল করেছিস, এবারে কি হবে?
আমি এখন আবার পড়াশোনা করবো।
আবার পড়াশোনা করবি? ক্লাসে উঠতে পারিসনি। কি বল, ক্লাসে উঠতেই পারিসনি, ফেল করেছিস।
তারপর বলো,
কি বলবো?
হচ্ছে ফ্লাওয়ার্স নেম বলছো।
হ্যাঁ, আমি কি ফ্লাওয়ার্স নেম বলবো?
ফ্লাওয়ার্স নেম তুই বল।
ছি ছি ছি, আমার না দেখ মাথাটা একদম ডাউন হয়ে গেছে, হেড ডাউন হয়ে গেছে। মোবাইলটা রাখ,
না না, দেখছি না, তুমি বলেছিলে।
তুই মোবাইলটা রাখ,
লাগছে একটু করে।
আগে রাখ। চোখটা বড় বড় করতে হবে। আমি কিন্তু ওই রাগি ম্যামকে ফোন করব, তুই মোবাইল দেখছিস।
ফোন করো, ফোন করো।
হ্যাঁ, রাগি ম্যামকে ফোন করবো তো। আমি কি বলেছিলাম আর একবার বল।
তুমি বলেছিলে খেয়ে মোবাইল দেখতে তার জন্য
আমি তোকে কখন বলেছিলাম যে তুই খেয়ে মোবাইল দেখবি?
না, তুমি বলেছিলে।
হ্যাঁ,
ফেল পরীক্ষায়।
ফেল করেছে তো, পরীক্ষায় ফেল করেছে, সবাই জানতে পারবে, ইউটিউবে ওর যত বন্ধুরা সবাই জানতে পারবে তো।
একদম একদম সব করে বন্ধুদেরকে পাঠিয়ে দেবে।
ছি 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 ছি, দাদা ভালো রেজাল্ট করবে, পাস করবে, আর তুই ফেল করে বসে আছিস।
হ্যাঁ, যদিও কালকে ফেল করে আমি ওকে এক চড় মারবো।
কি করবি
তোকে আমি মেরেছি। এই তুই
ও না, ও যদি ফেল করে তুমি ওকে মারবে।
বল বল বল। ও মোটেই ফেল করবে না, দাদাভাই ভালো রেজাল্ট করবে।
দেখে নাও তাহলে, দেখে নাও।
তুই দেখে নে, দাদাভাইয়ের খাতাগুলো দেখে আয় গিয়ে, কপিগুলো দেখে আয়
না না, যখন হচ্ছে রেজাল্ট বেরোয় তখন আমি দেখবো।
এ প্লাস অথবা এ পেয়েছি, জীবনে এফ পাইনি।
রেজাল্ট। ছি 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 ছি, আর তুই কি পেয়েছিস?
বি F C
C C C.
তুই সি পেয়েছিস?
এফ পেয়েছি।
তুই ফেল করেছিস। উঠে বসে বল, কি দেখাবি সবাইকে?
দেখিয়ে দেবো।
কি দেখিয়ে দিবি? কি দেখি?
আগে এটা দিয়ে ওকে আজকে হতে স্প্রে করে দেবো।
কি?
ও যদি কাল স্প্রে করে আমি এখানটা মারবো দাদাকে,
কাকে মারবি? কেন তুই দাদাকে মারবি?
ও শাসন করবো।
কেন শাসন করবি?
ও একদিন আমাকে খুব মেরেছিল পেটে।
হ্যাঁ, ও কোনোদিন তোকে মারে না, তুই ওকে মারিস সব সময়।
কেন মেরেছিল?
কি করে দাদা? কিচ্ছু করে না, দাদা ভালো ছেলে। তুই খুব পচা মেয়ে, দুষ্টু মেয়ে, সব সময় দাদাকে মারিস। ছি ছি ছি,
দেখবে একদিন আমি লজেন্স আনবো, ওকে দেবোই না।
দিতে হবে না।
ও তুমি কি দেবে না? তুমি
হ্যাঁ, ওকে আমি কিনে দেবো,
পারবে, ওকে তুমি মারবে।
দেখে নিস। ছি ছি ছি, দাদার কোনো দিন কপিতে ক্রস আসেনি, তোর কপিগুলোতে সব ক্রস এসছে, সত্যি বলছি।
মিথ্যা। তাই আমার বুক আনো, বুক আনো,
হ্যাঁ, তোর বুক এনে কি করব?
আনো
বুকস এনে কি করবো? তুই নিয়ে আয়, নিয়ে এসে দেখ।
দাদা, সব বইগুলো আনো।
এই যে মিষ্টি খাতা আনতে যাচ্ছে দাদার, দৌড়েছে খাতা আনতে। খাতা দেখাবে, তুই নাকি সব ফেল করিস। খাতা আনতে গেছে, ওই দেখ বই নিয়ে আসছে খাতা।
কবে?
এটা আমার দাদাটা আমি আনবো একটু পরে।
যা এখনই না নিয়ে আয় দেখি, দাদাই আনতে যাচ্ছে। কোথায় দেখা? তোরটা দেখে কি করব?
দেখো আমি পড়তে ভালো করেছি, দেখো সুন্দর ড্রয়িং করেছি।
কি কথা ভালো করেছিস, কোথায় দেখবো? দেখা কই?
চলো
ড্রয়িং নিয়ে কি হবে?
না, ড্রয়িংটা কি সুন্দর করেছি দেখো,
কোথায় ড্রয়িং নিয়ে কি হবে?
কি সুন্দর,
ওটা, এটা তুই ড্রয়িং করেছিস? এটা তো প্রজেক্ট কেটে লাগানো, ওটা ড্রয়িং না।
দেখো কি সুন্দর ড্রয়িং করেছে দেখো।
শোন, ড্রয়িং নিয়ে কি হবে?
এটা আমি হচ্ছে ম্যামকে বসে ম্যাম করি, এটা আমি করেছি।
এটা আমি কইছি, চুপ কর তো, আর মিথ্যা কথা বলিস না, চুপ কর।
চুপ করো তুমি, তুমি মিথ্যা কথা বলো। আমার চেষ্টা করে
এটাও তো ফেলি হয়নি,
মার খাবে, মার খাবে, মার খাবে।
এটা হয়নি,
কিচ্ছু ভালো হয়নি।
এমনি ঠিক করে রেখেছে।
এগুলো বেরিয়ে গেছে, দেখ এগুলো বেরিয়ে গেছে, ওইটাই তো ফেলু না। ছি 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 ছি
চুপ।
ছি।
শোন, উঠে পড়েছে। তুই রেজাল্টের কিছু বুঝিস? হ্যাঁ, রেজাল্টটা দেখ, কি দেখবি। ওটা ছিঁড়ে গেলে কিন্তু ম্যাম বকবে। ওটা জমা দিতে হবে, দে, ওটা জমা দিতে হবে। ওটা ফিস বুক, ওইটা ফিস বুক। আরে ওটা ফিস বুক।
আমি এখন 200 পেয়েছি।
ওই যে আর একটা খাইয়ে ওইটা নে, না ওইটা না, তোর সামনে, হ্যাঁ ওইটা নে, নিয়ে দেখ কি পেয়েছিস। খোল খোল ভালো করে,
খোলা কোথায়, কোথায় খোলে এটা? A A
জোরে জোরে পড় কি পেয়েছিস।
nursery 2 B A A A A A B B.
হ্যাঁ দাও আমি সবাইকে দেখাই তোমার রেজাল্টটা।
না
তুমি পাশ করেছো মা?
কি
না না কেউ ছিচি করবে না,
পাস করিনি।
পাশ করেছো, খুব ভালো রেজাল্ট করেছো, সবাইকে দেখাই দাও।
না না, কাউকে
সত্যি বলছি তুমি ভালো। আচ্ছা তুমি খুলে দেখাও,
আমি কাউকে
আচ্ছা তুমি খুলে দেখাও, খোলো খোলো,
না, আমি কাউকে দেখাবো
আচ্ছা তুমি খোলো, খুলে দেখাও।
না, আমি কাউকে দেখাবো
আমি বলছি মা তুমি ভালো রেজাল্ট করেছো, এসো আদর করি, এসো এই দেখো। তাহলে দাও আমি, আচ্ছা তুমি দেখাও, উঠে বসে সবাইকে খুলে দেখাও।
আমি রাগ করেছি।
না না তুমি খুব ভালো রেজাল্ট করেছো মাতা, সোনা মাতা, দেখাও সবাইকে দেখাও।
আমি দেখ A B B C.
দাঁড়াও,
Thank you.
এই যে নাচার কি হয়েছে, পাস করেছিস বলে?
Thank you.
আচ্ছা দেখাই সবাইকে। এই যে মিষ্টির বন্ধুরা দেখো, এই যে মিষ্টি সব সাবজেক্টে এ পেয়েছে, একমাত্র হ্যান্ড রাইটিংয়ে বি পেয়েছে। এই যে ঠিক আছে, আমরা এতক্ষণ তোর পিছনে লাগছিলাম, ও কি বোঝেই না যে কাকে পাস আর ফেল বলে, নাচতে হয় নাচতে নেচেই যাচ্ছে। তাহলে নতুন ক্লাসে উঠে গেলি? হ্যাঁ নতুন ক্লাসে উঠে গেছিস তো, এবারে আরো পড়াশোনা করতে হবে, ঠিক আছে? এবার কোন ক্লাস হলো বল?
5 5
5 হলো? হাট 5 না, কেজি হলো,
6 KG 2।
KG 1। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এইটুকুনি। সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও।
Tata tata.